অনলাইনে নাকি অফলাইনে অ্যাডমিশন কোচিংটা কোথায় করবো এটা না জেনে যারা শুরু করে দাও, কয়েকদিন পর তুমি দেখবা যে তুমি হাল ছেড়ে দিবা আর তোমার চান্স পাওয়া হবে না। সো আজকের ভিডিওতে দেখো অনলাইন নাকি অফলাইন কোনটা বেস্ট, কোন জায়গা থেকে সব থেকে বেশি চান্স পায়, এটা আজকের ভিডিওতে দেখো আমি প্রায় দশটা যুক্তি দিয়ে তোমার সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। সো এই ভিডিওটা মাস্ট দেখবা, এটা ডেফিনেটলি তোমার আইডিতে শেয়ার করে রাখো, তাহলে সবার উপকার হবে। আমরা বর্তমানে অনলাইনে যাদের ক্লাস করি, যাদের ক্লাস ভালো লাগে, তোমরা দেখো যে ভাই এই ভাইয়ের ক্লাস ভালো লাগে, ওই ভাইয়ের ক্লাসগুলো আমি বুঝতে পারি, এই ভাইয়ের কথাগুলো আমার ভালো লাগে, এই ভাইয়ের মেন্টরশিপটা আমার পছন্দ হয়, সো আমি চাই অ্যাডমিশনে ওনার কাছে পড়তে। অলরেডি তোমরা এটা কিন্তু ডিসাইসিভ হয়ে গেছো। এখন এরই পাশাপাশি অফলাইনে কোচিংটাও তোমাদের করতে হবে। পরিবার বলেছে বা অফলাইনে কোচিং এর ক্লাসগুলো ভালো লাগে, বাট কারা ক্লাস করায় তুমি জানো না, কেমন পড়ায় তুমি জানো না, কয়জন টিচার আসবে তুমি জানো না, তোমার বাংলা বিষয়ের জন্য কে পড়াবে, ইংলিশের জন্য কে পড়াবে, জিকের জন্য কে পড়াবে, কিচ্ছু জানো না। সেক্ষেত্রে তুমি কোচিং কম্বিনেশন হতে পারে তোমার জন্য একটা বেস্ট ডিসিশন। তুমি কি করতে পারো, অফলাইন যেখানে ভর্তি হবে সেখানে তুমি পূর্ণ আস্থা রাখলে, এর পাশাপাশি টপিক ভিত্তিক বা বিষয়ভিত্তিক যার গাইডলাইন তোমার ভালো লাগে তুমি সেখানে অ্যাড হয়ে থাকলে, এক্ষেত্রে যেটা হবে তোমার কোনো বিষয়েও কোনো ঘাটতি থাকলো না এবং পূর্ণাঙ্গ একটা কোচিংয়ের স্বাদও তুমি পেলে। এতে কিন্তু তোমার কোনো বিষয়ে আর ঘাটতি না থাকার কারণে তুমি কিন্তু ফুল স্পিডে এগিয়ে যেতে পারবে। নাম্বার টু, অনলাইনে বুঝতে সমস্যা না হলে তোমার ক্ষতি কি? যারা ফুল অনলাইনের উপর ভরসা করবা, তুমি যেই প্ল্যাটফর্মে ভর্তি হও, ক্লাসগুলো দেখে শুনে ভর্তি হও, তারা কিরকম কমিটমেন্ট করেছে, কি কি দিচ্ছে, সবকিছু দেখে শুনে, তারা পড়ায় কেমন, কয় বছর ধরে পড়ায়, তাদের সবকিছু দেখে শুনে তুমি ভর্তি হও, তুমি ক্লাসগুলো বুঝতেছো, নোট করতে পারতেছো, সেই পড়া তুমি উত্তর করতে পারতেছো এবং তুমি টপিক শেষ করতে পারতেছো, তাহলে তোমার অনলাইনের সমস্যা কি? তুমি অনলাইনের উপর ভরসা করতে পারো। তোমার মাথায় একটা চিন্তা, আরে যারা অফলাইনে ভর্তি হয়েছে সতেরো আঠারো হাজার টাকা দিয়ে, ওরা হয়তো কি না কি শিখে ফেলতেছে। ভাই তুমি যদি টপিকগুলো বুঝো, সিলেবাসটা কভার করতে পারো, তাহলে অনলাইনে যথেষ্ট, অন্যদিকে তোমার ফোকাস করার কোনো দরকার নাই। নাম্বার থ্রি, পুরোপুরি অনলাইনে ভরসা করলে, অনলাইনে ক্লাসগুলো করলে ভালো বুঝো, কিন্তু একটা বিষয় আসলে অস্বীকার করবার কোনো সুযোগ নেই যে অফলাইনের এক্সাম ব্যাচ এবং মডেল টেস্ট ব্যাচগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কারণ তুমি যে ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, তুমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন রয়েছে, সো রিটেনের এক্সামগুলো কিন্তু অফলাইনে সব থেকে ভালো দেওয়া যায়। পরীক্ষা দেওয়া বলি, মূল্যায়নের কথাই বলি, সবগুলো ভালো হয়। কিংবা সামনাসামনি বসে একটা সামনাসামনি বসে আবহাওয়ার মাঝখানে যখন তুমি পরীক্ষা দিবা, সবাই বসেছে, তুমি অফলাইনে এমসিকিউ এক্সাম দিচ্ছ, এইটা আসলে একটা গ্রেট ইম্প্যাক্ট ফেলে এবং এটা এমন একটা পরিবেশ যেটা পরীক্ষার পরিবেশের সাথে কিন্তু মিলে যায়। আর অনলাইনে বাসায় বসে চাইলে কারচুপি করার সুযোগ থাকে, পরীক্ষার ডিলে করার সুযোগ থাকে, নানান সমস্যা থাকে যেখানে মার পেঁচে তুমি পড়ে যাবে এবং দেখবে যে তোমার হয়তো পরীক্ষাগুলো যতটা কার্যকরী হওয়ার দরকার ছিল ততটা হয় না। তাই অনলাইনে ভর্তি হলেও একটা সময় এসে অফলাইনের এক্সাম ব্যাচ এবং মডেল টেস্ট ব্যাচে যুক্ত হওয়া তোমার জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। নাম্বার ফোর, দেখো অনলাইনে তুমি যার ক্লাস ভরসা করো, যার ক্লাস তোমার ভালো লাগে, যার কথা তুমি বুঝতে পারো, যার মেন্টরশিপটা শুনলেই তোমার মনে হয় যে আমি পড়তে বসবো, সেরকম শিক্ষক, একজনের শিক্ষকের উপর ভরসা করে তুমি কিন্তু কি করো, কোচিংটা শুরু করো। আর অপরদিকে অফলাইন কোচিংগুলোতে তুমি দেখবা যদি একটা বিষয়, ধরো আমি সাধারণ জ্ঞান বিষয়ের যদি বিশটা লেকচার হয়, সেখানে খুব সম্ভবত বারো থেকে তেরোটা টিচার তোমাকে এসে পড়াবে।
ক্লিয়ার? এবং তোমার এমন হতে পারে কোনো টিচারের কথা তোমার ভালো লাগে, তো কোনো টিচারের কথা তোমার ভালো লাগে না, হতেই পারে। কোনো টিচারের পাঠদানের যে সিস্টেম সেটা ভালো লাগে, অন্য কারোটা হয় না। এ কারণে যেটা হয়, আমাদের প্রিপারেশনের মাঝখানে কি হয়, আমরা খেয়ে হারিয়ে ফেলি। ধুর আজকে কি পড়াইলো কিচ্ছুই বুঝি না, ধুর আগের ভাইয়াটাই তো ভালো ছিল, ওই ভাইয়াকে আনেন, নানান জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। সেই জায়গা থেকে তুমি যদি প্রথম থেকেই অনলাইনে কোনো শিক্ষককে তোমার ভালো লাগে এবং চাও প্রত্যেকটা লেকচার ওই শিক্ষকই নিক, সেটা একমাত্র সম্ভব শুধু অনলাইনে। অফলাইনে কিন্তু এক এক লেকচারের জন্য এক এক টিচার আসে। So decision is yours. Number five, বাংলাদেশে অফলাইনে যে কোচিংগুলো রয়েছে এর মধ্যে মানে অনেকগুলোরই হচ্ছে কোনো ডিজিটাল বোর্ড, এরকম বোর্ড থাকে না বা এরকম স্লাইড বা ম্যাপ দেখিয়ে পড়ানোর সুযোগটা থাকে না বা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করার সুযোগ থাকে না। সেক্ষেত্রে তোমরা যারা অফলাইনে ভর্তি হবা দেখবা যে ওই কোচিংয়ের বোর্ডের ব্যবস্থা কীরকম, ভালো ব্যবস্থা আছে কিনা, তারা কীরকম ব্যবস্থা রেখেছে, এটা একটু নজর দিবা। আর যদি অনলাইনে ভর্তি হও সেক্ষেত্রে এই সমস্যা তো থাকছে না। নাম্বার সিক্স, বর্তমানে অনলাইনে দৌড়াতে তোমরা দেখবা যে অনলাইনে অনেক জায়গাতেই বিভিন্ন টিচার, আমি আমার সমালোচনায় করি যে তাদের অভিজ্ঞতা খুবই কম থাকে। অফলাইনে যারা কিন্তু তোমাকে পড়ায় তারা কিন্তু ওই কোচিংয়ে বিভিন্ন লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা বিভিন্ন মাধ্যমে কিন্তু তারা কি হয়, তারা কিন্তু ওই কোচিংয়ের টিচার হয়ে থাকে। সো এই ক্ষেত্রে অফলাইন টিচাররা বেশ অভিজ্ঞ হয়ে থাকে। সেক্ষেত্রে অনলাইনে দেখা যায় যে অতটা অভিজ্ঞতা থাকে না। তো তুমি দেখে শুনে ভর্তি হবা, কার ক্লাস ভালো লাগে, কার উপস্থাপনা ভালো লাগে। আর তুমি যদি অফলাইনেও ভর্তি হও, যে টিচাররা ক্লাস নেবেন তাদের কয়েকটা ডেমো ক্লাস দেখে নিবা, বা অনলাইনে ভর্তি হলেও ডেমো ক্লাস দেখে নিবা। সেক্ষেত্রে অনলাইন অফলাইন আমি যাই বলি, টিচারের অভিজ্ঞতা দেখে ডেমো ক্লাস দেখে তারপর তুমি কোচিংয়ে ভর্তি হবা, সেটা হোক অফলাইন কিংবা সেটা হোক অনলাইন। নাম্বার সেভেন, দেখো নিজের বাসায় দশ ঘন্টা পড়াটাই হচ্ছে আসলে মেইন ব্যাপার। তুমি অনলাইনে পড়ো বা অফলাইনে পড়ো, তুমি একদম রিয়েল শার্প দশ ঘন্টা যদি বাসায় পড়ার সময় দিতে পারো তাহলে তোমার ওই প্রিপারেশনটাই যথেষ্ট চান্স পাওয়ার জন্য। অনেক শিক্ষার্থী অফলাইনে ভর্তি হয় এমন জায়গায় থাকে, তার থেকে তার কোচিং হচ্ছে দুই পাঁচ দশ কিলোমিটার দূরে, অনেক জ্যাম ঠেলে সে কোচিংয়ে যেতে হয়, এখানে অনেক সময় যায়, বাসায় ফিরতে গিয়ে অনেক সময় যায়, যেক্ষেত্রে তার রিয়েল পড়ার যে সময়টা সেই জায়গায় কিন্তু ঘাটতি হয়। এক্ষেত্রে দেখা যায় যারা অনলাইনে পড়ে তারা কিন্তু ঘরে বসেই কোথাও যাওয়া লাগে না, ফোনটা অন করে বা ল্যাপটপটা অন করে ক্লাসটা করে, ক্লাসের পরপরই কিন্তু পাঁচ মিনিটের মধ্যে আবার পড়াশোনাটা শুরু করতে পারে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যারা অফলাইনে ভর্তি হবা, এই এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যাবা, তখন তোমরা বুঝবা। সেক্ষেত্রে সেক্ষেত্রে অফলাইনে ভর্তি হলে সেটা বিবেচনা করেই আশেপাশে তোমরা কোচিংয়ের আশেপাশে থাকার ব্যবস্থা করবা। আর অনলাইনে তো সেই সমস্যাটা থাকছে না, এবং বিশেষ করে অনলাইনে পড়ো অফলাইনে পড়ো, বাসায় দশ ঘন্টা সময় দেওয়াটা হচ্ছে অন্তত দশ ঘন্টা সময় দেওয়া তোমার জন্য মেইন ব্যাপার। নাম্বার এইট, অনলাইনে আসক্তির ঝুঁকি থাকে, এটা আসলে আমরা কোনোভাবে এড়াতে পারি না। তুমি দেখবে যে অনলাইনে যারা ক্লাস করতে করতে একসময় ফেসবুক, বিভিন্ন অ্যাপ, বিভিন্ন গেমিং এর মাধ্যমে আসক্তি হয়ে যায়, সারাক্ষণ ফোন দেখতে দেখতে, রিলস দেখতে দেখতে বা চোখেরও অবস্থা অনেক সময় বারোটা বেজে যায়, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং ফোনে কোনোভাবে আসক্তি হওয়া যাবে না। ফোনে আসক্তি হয়ে যাওয়ার কিন্তু একটা সুযোগ থাকে এবং অনেককে আমি দেখেছি, অনেক ভালো স্টুডেন্টকে দেখেছি। সেক্ষেত্রে এই নিয়ন্ত্রণটা হচ্ছে সম্পূর্ণ তোমার উপরে, তুমি নিজের লাইফটাকে কিভাবে রুইন করতে চাও নাকি শাইন করতে চাও। সেক্ষেত্রে অনলাইনে যদি কোচিং করো সেক্ষেত্রে এইটা ঝুঁকি থাকে, স্বাস্থ্যর একটা ঝুঁকি থাকে, সেক্ষেত্রে পরিবার এক্ষেত্রে অনেক বেশি সচেতন থাকতে হবে। আর অফলাইনে কিন্তু সেই ঝুঁকিটা একটু কমই থাকে। আবার ঝুঁকি চাইলে সবার জীবনই আছে, অনেকে অফলাইনে কোচিং করে সারাদিন এসে বাসায় এসে ফোন চালায় যে আমি এতক্ষণ তো ক্লাস করলাম, এবার বাসায় এসে ফোনটা ধরি। সো ডিসিশন তোমার যে আসলে তুমি কিভাবে তোমার সময়টাকে ইউটিলাইজ করবে। নাম্বার নাইন, তুমি অফলাইনে পড়ো অনলাইনে পড়ো, কোথায় পড়ো ডাজন্ট ম্যাটার, কে পড়ায় এটা হচ্ছে ম্যাটার। তুমি কার কথা বুঝতে পারো, কার লেকচার বুঝতে পারো, কে তোমাকে আসলে তোমার মনের মতো করে পড়াতে পারে, জবাব দিতে পারে, এবং কে তোমার সমস্যাগুলো সলভ করে দেয়, কার কাছে তুমি ভরসা করতে পারো, এটাই কিন্তু আসলে ম্যাটার করে। সো কোথায় পড়ো এটা ডাজন্ট ম্যাটার না। তুমি যদি অফলাইনে গিয়েও দেখো, কয়েকটা ডেমো ক্লাস করে দেখো, ওই ক্লাসেরা টিচাররা ভালো পড়াচ্ছে, বেশ ভালো দক্ষতা সম্পন্ন এবং তোমার যতটুকু চাহিদা ততটুকু দিতে পারছে, অফলাইন ভালো। আবার অনলাইন যদি দেখো দীর্ঘদিন ধরে কাউকে চিনে আসো যে তার কাছে আমি বুঝতে পারতেছি, তার কথাগুলো আমার ভালো লাগে, সে ভালো পড়ায়, তাহলে আমার তার কাছেই যথেষ্ট, আমার আর কিছু দরকার নাই। তো আমি অনলাইনে বুঝতেছি আমার অনলাইনই দরকার, আমি শুধু আমার লেকচারটা বুঝে যাবো, বাসায় ওই যে দশ ঘন্টা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পড়বো, ব্যাস প্র্যাকটিস করবো, চান্স পাবো, that's it. Number ten, দেখো আমি অনলাইনেও পড়াই কিন্তু অফলাইনেও পড়িয়েছি এবং এই বছর পড়াবো কিনা আমি জানি না। সো এই যে ব্যাপারটা, আমরা অফলাইনে পড়াতে গিয়ে দেখেছি যারা আগ্রহী তারাই চান্স পায়, অনলাইনে পড়াতে গিয়ে দেখেছি যারা আগ্রহী তারাই চান্স পায়। দিন শেষে একটা সুন্দর ডিসিশন নাও, একটা সুন্দর প্ল্যান করো যে তুমি আসলে কি করতে চাও এবং তুমি কি কি বিষয় পড়তে চাও, কি কি বিষয় ধরে আগাতে চাও, কিভাবে প্ল্যানটা করতে চাও, কোন বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিটে চান্স পেতে চাও, একটা প্ল্যান করো। সেটা অনলাইনের মধ্য দিয়েও যেতে পারে, অফলাইনের মধ্য দিয়েও যেতে পারে। তবে তোমার যদি মনে হয় যে আমার আর্থিক একটু সমস্যা বা বাসায় বসে পড়াটা আমার হয়, আমার প্রিয় শিক্ষকের কাছে পড়তে চাই, তার ডিজিটাল বোর্ডের উপস্থাপনা আমার ভালো লাগে, তাহলে তুমি অনলাইনকে বেছে নাও। আর যদি মনে হয় যে না অনলাইনে মোবাইলের ক্লাস আমার ভালো লাগে না, ফোনে এডিক্টেড হয়ে যেতে পারবো, অফলাইনটাই আমার ভালো লাগে, তাহলে তুমি অফলাইনে ভর্তি হও। আর বেস্ট ডিসিশন, তোমার যদি সুযোগ থাকে তুমি অফলাইনে কোচিংয়ে ভর্তি হয়ে সেখানেও গাইডলাইন নাও এবং পাশাপাশি অনলাইনে যার ক্লাসগুলো ভালো লাগে, যেই বিষয়ে ক্লাসগুলো ভালো লাগে, যেই বিষয়ে ক্লাসটা তুমি বেশি বুঝো, তুমি তার কাছেও সুযোগটা কেন হাতছাড়া করবা? সো ডিসিশন তোমাকে নিতে হবে এবং খুব দ্রুত নিতে হবে। সো কার ক্লাস তোমার কেমন লাগে আমি জানি না, তবে তোমার যদি স্বপ্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয় B unit, science commerce arts যেখান থেকে হোক, কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, মেডিকেল, ডেন্টাল, নার্সিং, এগুলো জিকে কাভার করতে চাও, এই কোর্সটা তোমার জন্য। আমি যখন ভিডিও বানাচ্ছি হয়তো তুমি অনেক পরে দেখবে, অলরেডি চোদ্দোশোর মতো স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে। এবং তুমি যদি এই উনত্রিশ আগস্টের মধ্যে ভর্তি হও, তুমি কিন্তু এই চোদ্দোশো টাকায় এই সাধারণ জ্ঞানের ব্যাচে ভর্তি হতে পারবে। এখন তুমি আমার ব্যাচে কেন ভর্তি হবা, আমি কেমন ক্লাস করি, আমি তো একটু আগে বললাম যে ক্লাস করে দেখতে হবে। তুমি ব্যাস আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নক দাও, আমি তোমাকে কয়েকটা সাধারণ জ্ঞানের ফ্রি ক্লাস দিই আমার নেওয়া করে দেখো, ভর্তি না হলে। এবং তুমি যদি মনে করো যে ভাইয়া আপনার কোর্স থেকে গত বছর কি পরিমাণ প্রশ্ন কমন পড়েছে একটু দেখান তো, এই যে দেখতে পাচ্ছ আমার পেজ জিকে ইউটিউব, যারা ইউটিউবে দেখছো এখানে ফলো করে দিও, লাইভ ক্লাসগুলো এখানে হয়। যারা ফেসবুকে দেখছো এই অবশ্যই এটা ফলো করে দিয়ে যাও, এখানে আরো ভিডিও পাবা। এইটার একটু নিচে স্ক্রল করে দেখবা যে ফিচার্ড অংশে আমার এই গত বছর যে প্রশ্নগুলো কমন পড়েছে আমি কিন্তু যুক্ত করে দিয়েছি, জাস্ট এগুলো দেখে ফেলো। এবং আমার কোর্স থেকে কারা কারা চান্স পেয়েছে তাও দেখতে চাও, একটু তোমাকে দেখাই। স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমার কোর্স থেকে কারা কারা চান্স পেয়েছে, কোন কোন বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় উনষাটতম, পঁয়ত্রিশতম, একচল্লিশতম এই গত বছর ওরা কিন্তু আমার স্টুডেন্ট। এবং ওরা একটা বিশ্ববিদ্যালয় না, অনেকগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু দেখো পজিশন করেছে। আমি আরো দেখাচ্ছি, দেখো এই যে এই যে এই যে আহমেদ মুনহা আছে, নওশিন আছে, এইদিকে তানিশা আছে, আমি যদি দেখাই যে ফারজানা আছে, অভিজিৎ আছে, ওরা এক একজন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পেয়েছে। ওরা আমার পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল তেইশ ব্যাচে। এবং দেখতে পাচ্ছ যে চট্টগ্রাম ডি ওয়ান ইউনিটে কিন্তু মেজবাউদ্দিন দ্বিতীয় হয়েছে। এবং ওদের তুমি পজিশন দেখো, সবাই বাংলাদেশের প্রায় সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় জুড়ে আছে, আরও আছে, জাস্ট আমি একাংশ তোমাদেরকে দেখালাম। আমার কোর্স থেকে গত বছর কয়টা প্রশ্ন কমন পড়েছে দেখতে পারো এই তালিকাটা, এই কিউআর গুলো স্ক্যান করলে তুমি দেখতে পাবা। তো তোমরা একবার টাকা পে করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, মেডিকেল, ডেন্টাল, নার্সিং সবগুলো জিকে কাভার হয়ে যাবে এই একটা কোর্সে। সাথে পাচ্ছ বিগত সালের যে প্রশ্ন সলভ, জবের প্রশ্ন সলভ, তারপর মোট ক্লাস পাবা আশিটা, এক্সাম পাবা একশো। এই এক্সামগুলো হবে প্রায় আড়াই হাজার প্রশ্নে। এই এক্সাম ব্যাচটা অ্যাডমিশনটা আমি কিনতে আলাদা করে এক হাজার টাকা লাগে। এবং এই দেখবো অনেক অনেক জায়গায় যে ঢাকা বিশ্ববিদ্যালয় জিকে কোর্সে এক হাজার টাকা, বাকিগুলো সবকিছু মিলে তিন হাজার, এটা যদি এক হাজার ধরি চার হাজার টাকার কোর্স। এই কোর্সের প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। তুমি যদি উনত্রিশে আগস্ট বা এর পরেও যদি ভিডিওটা দেখে থাকো তোমার জন্য ডিসকাউন্ট রাখবো। সো তুমি কিন্তু চোদ্দোশো টাকায় ভর্তি হতে পারবা। সো যারা ভর্তি হতে চাও, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি হচ্ছে এইখানে এখনই নক দাও যে ভাইয়া ভর্তি তথ্য জানতে চাই, কোনো প্রবলেম নেই, তোমাকে ক্লাস দিয়ে দিব, কারা চান্স পেয়েছে আরো ভালো করে দেখাবো, কয়টা কমন পড়েছে দেখাবো। অ্যাড হলে এখনই হয়ে যাও। জিকেতে যদি বেস্ট করতে চাও, ভালো প্রিপারেশন নিতে চাও, তাহলে এই কোর্সটা কিন্তু তোমার জন্য। সো মিস করো না, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখো যাতে অ্যাডমিশনের বিভিন্ন সময়ে এই পরামর্শগুলো তুমি আরেকবার দেখতে পারো এবং তোমার এটা কাজে লাগে। সো শেয়ার করে রাখো এবং এখনই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও।